So hello dear students, Midnight Sun Study তে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, এই চ্যাপ্টারের যে সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এগুলো তোমাদের আপকামিং যে তোমাদের অ্যানুয়াল এক্সাম, তার সাথে nmms এর জন্য তো একদম মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখান থেকে থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক কোয়েশ্চেনগুলো। প্রথম প্রশ্নে চলে যাচ্ছি আমরা। দেখো, চ্যাপ্টারটার নাম হলো সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, ঠিক আছে? তো ফার্স্ট কোয়েশ্চেন কি দিয়েছে যে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল সিপাহী বিদ্রোহের কত বছর পরে? সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? সিপাহী বিদ্রোহ হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে, তাই না? আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। আচ্ছা, এবার দেখো ভারত স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে এদের বিয়োগফল আমাদের বের করতে হবে। উনিশশো সাতচল্লিশ থেকে তুমি আঠেরোশো সাতান্ন সাল আঠেরোশো সাতান্ন সাল মাইনাস করো, শূন্য নয়, তাহলে নব্বই বছর হয়ে যাচ্ছে কিন্তু। তাহলে কত বছর পর? নব্বই বছর পর স্বাধীনতা লাভ করে। তাহলে অপশান ডি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো তোমরা এখানে ক্যালকুলেশন করে বের করে নিতে পারো, কোয়েশ্চেনটা একটু বুঝে করার মতো। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার টু বলছে যে উনিশ শতকের শেষ দিকে হিন্দুস্তান বলতে কি বোঝাতো? শতকের শেষ দিকে হিন্দুস্তান বলতে কোন অঞ্চলকে বোঝাতো? উত্তর মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত, উত্তর দক্ষিণ ভারত নাকি কোনোটি নয়? এটা হয়ে যাবে উত্তর মধ্য ভারত, ঠিক আছে? অপশান এ হবে সঠিক অ্যান্সার, উত্তর মধ্য ভারত। সেটাকে বলছে যে হিন্দুস্তান, তাই তো? সেই অঞ্চলটাকে। অ্যাকচুয়াল হিন্দুস্তান বলতে তো পুরো ভারতবর্ষ, মানে যে আগে ভারতবর্ষ শুধু না, ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, এগুলো সবগুলো একসাথে কিন্তু হিন্দুস্তান ছিল। কিন্তু এখানে এই যে উনিশ শতকের শেষ দিকে এই যে পার্টিকুলার একটা রিজিয়ন, একটা অঞ্চলকে হিন্দুস্তান বলা হয়েছে, ঠিক আছে? উত্তর মধ্য ভারত। কোয়েশ্চেন নাম্বার থ্রি বলছে বাংলা এবং পাঞ্জাবের মোট জনসংখ্যার অর্ধেকই কি হবে? আচ্ছা, পাঞ্জাব এবং পাঞ্জাব আর হলো বাংলা, তাই তো? তো সে সময়ের এটা হয়ে যাবে মোট জনসংখ্যার অর্ধেকই কিন্তু মুসলমান। নেক্সট দেখো, ভারতীয় সমাজে পৃথকীকরণের ধারণা তৈরি জরুরি ভূমিকা ছিল আঠেরোশো বাহাত্তর সালের ড্যাশ। আঠেরোশো বাহাত্তর সালের কোন জিনিসটা কোন জিনিসটা সেটা ভারতীয় সমাজে পৃথকীকরণের ধারণা তৈরি করেছিল, ঠিক আছে? পৃথকীকরণের ধারণা তৈরি করেছিল। আদমশুমারি, দাঙ্গা, বিদ্রোহের নাকি কোনোটি নয়? এটা কিন্তু অ্যান্সার হবে আদমশুমারি, ঠিক আছে? তোমরা এটা সঠিক অ্যান্সার এটা করবে, আদমশুমারি। তো ভারতবর্ষে প্রথম আদমশুমারি শুরু হয় আঠেরোশো বাহাত্তর সালে। আঠেরোশো বাহাত্তর সালে ভারতে প্রথম আদমশুমারি শুরু হয়। তো দেখো আদমশুমারি কি? আদমশুমারি তোমরা জানো যে আমরা যাকে বলি জনগণনা, প্রতি দশ বছর অন্তর অন্তর তো জনগণনা হয়, তাই না? তো আদমশুমারি তাহলে ভারতবর্ষে প্রথম হয়েছিল কত সালে? আঠেরোশো বাহাত্তর সালে। এবার দেখো আরেকটা ইনফরমেশান, আঠেরোশো একাশি সাল থেকে এই যে আদমশুমারি এটা কিন্তু সঠিকভাবে হয়, ঠিক আছে, এটা সঠিকভাবে হয়, এটা প্রতি এরপর থেকেই প্রতি দশ বছর অন্তর অন্তর আদমশুমারি হতে থাকে। এবার দেখো এইখানে এই কোশ্চেনটা এরকম কেন দিয়েছে, আঠারোশো বাহাত্তর সালের আদমশুমারি কিভাবে সমাজের পৃথকীকরণ তৈরি সৃষ্টি করেছে। এই যে প্রথম যে আদমশুমারি করা হয়েছিল আঠারোশো বাহাত্তর সালে, তো তখন কি করা হয়েছিল, তখন জাতি, তারপরে সামাজিক কি বলে গোষ্ঠী, সামাজিক গোষ্ঠী এবং ধর্ম, ধর্ম এবং সামাজিক গোষ্ঠী এর ভিত্তিতে কিন্তু এই জিনিসটা করা হয়েছিল, পৃথকীকরণ করা হয়েছিল, ঠিক আছে। তার জন্য এখানে বলা হয়েছে যে সমাজে পৃথকীকরণের ধারণা কোথা থেকে, আদমশুমারি থেকে আসছে। পাঁচ নাম্বার দেখো, ব্রিটিশ প্রশাসন ভারতে কোন শাসন ব্যবস্থা চালু চালু করেছিল? এটা খ্রিস্টীয়, খ্রিস্টীয় বলতে মানে খ্রিস্টানদের, নাকি ইসলামীয়, না ধর্মনিরপেক্ষ, নাকি কোনোটি নয়। তো শাসন ব্যবস্থা যেহেতু বলছে, শাসন ব্যবস্থা কিন্তু সেটা ধর্মনিরপেক্ষই চালু করেছিল, ঠিক আছে। অপশান সি হবে সঠিক অ্যান্সার। যদিও বা তারা শাসন ব্যবস্থা ধর্মনিরপেক্ষ চালু করেছিল, কিন্তু তারা বেশিরভাগ সময় কি হতো, ভারতবর্ষে সবসময় চাইতো যে বিভিন্ন ধর্মগুলোর মধ্যে, যেমন বিশেষ করে হিন্দু ধর্ম আর মুসলিম ধর্মের মধ্যে যাতে বিভেদ সৃষ্টি করতে পারে, তাতে তাদের ফায়দাটা বেশি হয়, তার জন্য তারা কিন্তু সেটা চেষ্টা করতো। আচ্ছা, নেক্সট হলো কোয়েশ্চেন নাম্বার সিক্স, মুসলিম সমাজের আধুনিক আধুনিকরণে আলিগড় আন্দোলন শুরু করেন কে? কি হবে এটা? মুসলিম সমাজের আধুনিকরণের আলিগড় আন্দোলনের শুরু করেছিলেন সৈয়দ আহমদ খান, মোহাম্মদ আলী, আব্দুল কালাম আজাদ, নাকি কোনোটি নয়? এটা হয়ে যাবে অপশান এ, সৈয়দ আহমেদ খান। সৈয়দ আহমেদ খান। তোমাদের জন্য আমি এখানে একটা প্রশ্ন রাখছি, ভারতের প্রথম ভারতের প্রথম প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। নেক্সট দেখো, বলা হচ্ছে যে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কবে ঘোষিত হয়? বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ কবে সিদ্ধান্ত হয়, ঘোষিত হয়? এটা হবে উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। উনিশশো পাঁচ সালের কত তারিখে? টোয়েন্টিথ জুলাই, কুড়ি জুলাই, কুড়ি জুলাই কি হয়েছিল? বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল। কে ঘোষণা করেছিল? ঘোষণা করেছিল লর্ড কার্জন, ঠিক আছে, লর্ড কার্জন। আচ্ছা, আর যদি বলা হয় যে বঙ্গভঙ্গ এটা তো ঘোষিত হয়, আর কার্যকরী কবে করা হয়? বঙ্গভঙ্গ কার্যকরী করা হয় কবে? সেটা হয়ে যাবে কত তারিখ? অক্টোবর মাসে, তাই না? অক্টোবর মাসে, কত কত অক্টোবর?
আচ্ছা কার্যকরী করা হয় ষোলোই অক্টোবর, ষোলোই অক্টোবর কি হবে? সিক্সটিন্থ অক্টোবর, ঠিক আছে, উনিশশো কত? উনিশশো পাঁচ সালে, উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। ওকে, আর যদি বলা ঘোষণা করা হয় সেটা হবে কুড়ি জুলাই উনিশশো পাঁচ সালে, লর্ড কার্জন। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার এইট, উনিশশো ছয় খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কোথায় মোহামেডান এডুকেশন কনফারেন্সের অধিবেশন বসে? মোহামেডান এডুকেশন কনফারেন্সের অধিবেশন কোথায় বসে? এটা হয়ে যাবে ঢাকায়। অ্যান্সার অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঢাকায়, ঠিক আছে। নেক্সট দেখো বলছে মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আচ্ছা উনিশশো পাঁচ, ছয়, সাত নাকি কোনোটি নয়? এটা হয়ে যাবে অপশান বি, উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। দেখো উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়, তাই তো? বঙ্গভঙ্গ হয়, আর উনিশশো ছয় সালে হলো মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আর উনিশশো সাত সালে উনিশশো সাত সালে হলো কংগ্রেসের সুরাট অধিবেশন, সুরাট অধিবেশন হয়েছিল, ঠিক আছে। সুরাট অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থী বিভাজিত হয়ে গেছিল, ঠিক আছে। তারপরে উনিশশো আমরা ষোলো সাল পড়েছিলাম, উনিশশো ষোলো সালে কি হয়? উনিশশো ষোলো সালে কিন্তু লখনৌ অধিবেশন হয়েছিল, লখনৌ অধিবেশন হয়েছিল, সেখানে আবার চরমপন্থী নরমপন্থী একসাথে মিলে গেছিল, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার টেন, গণপতি ও শিবাজি উৎসবের সূচনা করেছিলেন কে? আচ্ছা গণপতি এবং শিবাজি উৎসবের সূচনা করেন বাল গঙ্গাধর তিলক, অপশান বি হবে সঠিক। পরের প্রশ্ন দেখো, সুলতানকে খলিফা বলে মনে করত কারা? পারস্যরা, তুরস্করা, মিশররা, মিশরের লোকেরা নাকি কোনোটি নয়? এটা হবে কি, সুলতানকে খলিফা বলে মনে করতো তুরস্ক, তুরস্ক সুলতানকে খলিফা বলে মনে করতো, ঠিক আছে। এই তুরস্কের ঘটনা নিয়েই কিন্তু আমাদের ভারতবর্ষে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল, ঠিক আছে। সেই খিলাফত আন্দোলন অসহযোগ আন্দোলনের আগে হয়েছিল, মানে উনিশশো উনিশ সালে খিলাফত আন্দোলন হয়েছিল। সেই খিলাফত আন্দোলনে গান্ধীজি কিন্তু নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে। সেখানে গান্ধীজিও ছিল, গান্ধীজি এটাকে সমর্থন করেছিল। কারণ কি, ভারতবর্ষে হিন্দু আর মুসলিমদের মধ্যে যাতে ঐক্য ঘটে তার জন্য তিনি এই এটাতে অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে, খিলাফত আন্দোলনে। নেক্সট দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার বিধি চালু হয়েছিল কত সালে? তো ভারতবর্ষে যখন ইংরেজরা শাসন করতো তারা কিন্তু এক এক সময় এক এক রকম মানে তারা যাতে সংস্কার করার জন্য আর কি বিভিন্ন রকমের আইন কানুন সেগুলো লাগু করতো। আচ্ছা এবার দেখো মন্টেগু চেমসফোর্ড সেই সংস্কার বিধিটা এটা কবে চালু হয়? এটা হলো উনিশশো উনিশ সালে, ঠিক আছে, এটা মনে রাখবে। আরেকটা সংস্কার বিধি সেটা হলো মর্লে মিন্টো, আসে তোমাদের পরীক্ষায়, মর্লে মিন্টো সংস্কার, মর্লে মিন্টো সংস্কার এটা কত সালে হবে? এটা হয়ে যাবে উনিশশো নয় সালে, নাইনটি নাইন জিরো নাইন, উনিশশো নয় সালে, ঠিক আছে। আচ্ছা তোমাদের আমি আরেকটা প্রশ্ন দিচ্ছি, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ কবে রদ হয়? কবে রদ হয়? ঠিক আছে, রদ, তাই তো, রদ রদ কবে রদ হয়, এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, কবে রদ হয়। নেক্সট দেখো, খলিফা পদের অবসান ঘটেছিল কত সালে? কত সালে খলিফা যে পদটা আছে সেই খলিফা পদের অবসান ঘটে? এটা হয়ে যাবে উনিশশো চব্বিশ সালে, ঠিক আছে, উনিশশো চব্বিশ সালে। একজন গোঁড়া হিন্দুত্ববাদী নেতা হলেন, আচ্ছা, মদনলাল মদন মোহন মালব্য, মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস নাকি কোনোটি নয়? কি হবে? গোঁড়া হিন্দুত্ববাদী, অর্থাৎ তিনি হিন্দু ধর্মটাকে সমর্থন করতেন বা তার হিন্দু ধর্মের সংস্কারের জন্য তিনি কাজ করেছিলেন। হ্যাঁ, মদন মোহন মালব্য, অপশান এ হবে মদন মোহন মালব্য। তিনি বেনারস যে হিন্দু কলেজ আছে, বেনারস হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা হলেন এই মদন মোহন মালব্য, এটা মনে রাখবে। বেনারস বেনারস হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, বেনারস হিন্দু কলেজ তিনি প্রতিষ্ঠা করেন। নেক্সট বলা হচ্ছে যে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে কোন দলের সভাপতি ছিলেন মোহাম্মদ ইকবাল? তোমরা নামটা শুনে থাকবে যদি history ভালো করে পড়ো, মোহাম্মদ ইকবাল। তো তিনি ছিলেন মুসলিম লীগ, ঠিক আছে। কোন দলের সভাপতি ছিলেন? উনিশশো ত্রিশ সালে তিনি মুসলিম লীগের সভাপতি ছিলেন। ওকে, তো আজকে আমরা পনেরোটা কোয়েশ্চেন আলোচনা করলাম। নেক্সট কোয়েশ্চেনগুলো আমরা পরপর আলোচনা করব। কিন্তু তোমাদের ম্যাথের ক্লাস নিয়ে প্রত্যেকে কমেন্ট করছো, আমি ম্যাথের ক্লাস খুব শীঘ্রই তোমাদের ম্যাথের ক্লাস করাবো, ঠিক আছে। তোমাদের nmms এর জন্য ম্যাথের ক্লাস অবশ্যই করাবো, ঠিক আছে, কোনো চিন্তা করার কিছু নেই। তো তোমাদের একই রকম প্রত্যেকবার যেটা বলি, অবশ্যই ভিডিওতে লাইক করবে যদি ভালো লাগে, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের কিন্তু অনেক উপকার হবে, ঠিক আছে। রাখছি আজকের জন্য, দেখা হবে পরের ভিডিওতে।